সাবধান, এমনটা ভাবেননি যে শুরুটা এভাবে হবে, কিন্তু আজ এই ভিডিওতে আপনারা যে সত্যিটা জানতে পারবেন বন্ধুরা, সেই সত্যিটা সাধারণ নয়। আজ পর্যন্ত আপনারা যত ভিডিও দেখেছেন সেগুলি সবই সাধারণ ছিল, কিন্তু আজ এই ভিডিওতে আমি আপনাদের যে কথাগুলো বলবো বন্ধুরা, সেগুলো আপনাদের জীবনের সমস্ত রহস্য খুলে দেবে। দেখুন, দাদা গুরু আপনার কুণ্ডলী খুলেছেন এবং আপনার কুণ্ডলীর চতুর্থভাবে এই মুহূর্তে রাহু অবস্থান করছে আর অষ্টমভাবে বসে আছে গুরু। তাই এবার আপনার জীবনে যে বড় পরিবর্তনগুলো আসবে সেই পরিবর্তনগুলো মোটেই সাধারণ হবে না। বন্ধুরা, এখন পর্যন্ত যা হয়েছে তা ভুলে যান এবং এবার যা হতে চলেছে তার দিকে মনোযোগ দিন, কারণ গুরুজি আপনাদের প্রতিটি দুঃখের কারণ খুঁজে বের করেছেন। কি কারণে আপনারা দুঃখ পাচ্ছেন, কি কারণে আপনারা কাঁদছেন, এই সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই সবার আগে আপনারা এই ছোট ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে অবশ্যই ওম বাগেশ্বর ধাম সরকার নমঃ লিখুন। বাগেশ্বর ধাম সরকার আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ করবেন। বন্ধুরা, আজ রাতে শুধু ঘড়ির কাঁটার দিকে নজর রাখুন, কারণ প্রতিটি মিনিট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হঠাৎ করেই বন্ধুরা, আপনারা দেখবেন যে আপনাদের পরিবারের কোনো সদস্যের শরীর খারাপ হতে পারে। সেই অসুস্থতার কারণে আপনাদের পুরো পরিবার অস্থির থাকবে। কিন্তু দেখুন বন্ধুরা, একটি ভালো খবরও আছে যে সবকিছু সময় মতো ঠিক হয়ে যাবে, কারণ আপনারা এমন একজন মানুষ যিনি আপনার পরিবারের প্রতি মোটেই অবহেলা করেন না। তাই এবারও আপনাদের এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে বাড়ির পারিবারিক বিষয়ে কোনো রকম অবহেলা করা চলবে না, কারণ অবহেলার ফল খুবই অমঙ্গলজনক হয়। আর এবার দেখুন, অশুভ ঘটনাগুলো আপনার দোরগোড়ায় কড়া নাড়তে চলেছে, কারণ একে কেউ ঠেকাতে পারবে না। বন্ধুরা, এটাই বিধির বিধান যে একবার আমাদের জীবনে যা লেখা হয়ে যায় তা বদলানো খুব কঠিন। তাই আপনারা এই বিষয়টিও খেয়াল রাখবেন যে বিধির বিধান কেউ বদলাতে পারে না। এই সময় আপনাদের বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা খেয়াল রাখুন যে সবার কথা শুনুন, সবার কথা মানুন, কারণ লোকেরা আপনাদের আপন, কেউ পর নয়। আর বন্ধুরা, আপনারা এখন যেখানে চাকরি করছেন সেই চাকরিজীবী জাতকদের আমি একটা কথা অবশ্যই জানিয়ে রাখি যে কোনো একজন ব্যক্তি আছে যে আপনার উপর কাজের অনেক চাপ সৃষ্টি করছে, আপনার উপর অনেক কাজ চাপিয়ে দিচ্ছে। তাই সেই ব্যক্তি থেকে আপনারা একটু দূরে থাকুন।
দেখুন বন্ধুরা, আপনার কোনো সহকর্মী যদি কোনো মহিলা হন, তাহলে তার সঙ্গে আপনার জীবনের সম্পর্ক তৈরি হতে পারে। এমন একটি যোগ তৈরি হচ্ছে যে এই সময় আপনার জীবনে কোনো মহিলার আগমন ঘটতে পারে। এখন সেই মহিলা যে কোনো রূপেই আসতে পারেন। তিনি কে হবেন তা বলা একটু কঠিন, তবে আমি আপনাদের কিছু ইঙ্গিত দিচ্ছি। যেমন আপনি যদি কোথাও চাকরি করেন, তাহলে তিনি আপনার সহকর্মী হতে পারেন। আপনার কোনো আত্মীয় বা ঘনিষ্ঠ বন্ধুর মাধ্যমেও আপনি এই মহিলার সঙ্গে যুক্ত হতে পারেন। তো দেখুন, এটা আপনাদের জন্য একটা ভালো খবর। আর যারা অবিবাহিত, দেখুন, আজকের দিনে বিয়ের নাম শুনলেই লোকেদের ভয় লাগে, কারণ এখনকার কলিযুগের নারীরা আর সাধারণ নেই। কিন্তু আপনাদের ভয় পেতে হবে না, ঘাবড়ে যেতে হবে না। ছোট ছোট সতর্কতা অবলম্বন করতে হবে। আর যদি আপনারা কোথাও নিজেদের বিয়ের জন্য পাত্রী দেখতে যান, তাহলে খেয়াল রাখবেন যে কারোর চরিত্রের ওপর আঙুল তুলবেন না এবং কারোর চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। কারণ দেখুন, যদি আপনাদের বাড়িতেও আপনাদের মা বোন থাকেন এবং কোনো ব্যক্তি এসে আপনাদের মা বোনের চরিত্র নিয়ে সন্দেহ করে, কুদৃষ্টি দেয় বা আঙুল তোলে, তাহলে আপনাদের কেমন লাগবে? দেখুন, সবসময় মনে রাখবেন যে একজন মানুষের সবচেয়ে বড় সৌভাগ্য কি হয়, তা হল মহিলাদের সম্মান করা, সে যেই হোক না কেন, কারোর বোন মেয়ে হোক বা কারোর পুত্রবধূই হোক। আমাদের সব সময় মহিলাদের সম্মান করা উচিত, কারণ যে মানুষ মহিলাদের সম্মান করে তার ভাগ্যের বৃদ্ধি হয় এবং যে মানুষ মহিলাদের সম্মান করে না তার দুর্ভাগ্যের বৃদ্ধি হয়, তার দুর্গতি হয়। বন্ধুরা, এই কারণেই অনেক সময় মানুষের ধ্বংসের পেছনে কারণ হয় তাদের মনোৎসা খারাপ হওয়া। এবার দেখুন বন্ধুরা, এই সময় আপনাদের পরিবার থেকে আরও একটি কথা উঠে আসছে যে দেখুন, পরিবারে এই সময় টাকা পয়সা নিয়ে অনেক ঝগড়া হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, পরিবার এমন একটি জায়গা যেখানে আমাদের সবচেয়ে বেশি আপনত্ব এবং নিরাপত্তা অনুভব করা উচিত। একজন মানুষ কিভাবে যে আরে আমার পরিবার খুব ভালো এবং সেখানে আমার খুব ভালো লাগে, কিন্তু দুর্ভাগ্যবশত সব পরিবার এমন হয় না। বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন যে কখনো কখনো সবচেয়ে বেশি প্রতারণা, হিংসা, ভুল বোঝাবুঝি এবং চালাকি নিজেদের মধ্যে থেকেই বেরিয়ে আসে। সব পরিবার একরকম হয় না। বলে না যে পাঁচটা আঙুল একরকম হয় না, ঠিক তেমনই সব বাড়ি, সব পরিবার, সব সম্পর্ক এবং সব মানুষ একরকম হয় না। বন্ধুরা, খেয়াল রাখবেন যে জীবনে কখনো কখনো বাস্তববাদী হওয়াও আমাদের জন্য খুবই দরকারি। সব সম্পর্কের ওপর চোখ বন্ধ করে ভরসা করা আমাদের জীবনে পিছিয়ে দিতে পারে। দেখুন বন্ধুরা, এমনটা জরুরি নয় যে আপনার বড় ভাই আপনাকে খুব ভালোবাসেন।
আজকের দিনে খেয়াল রাখবেন যে যদি ছোট ভাই এগিয়ে যায়, তাহলে বড় ভাইয়ের মনে কোথাও না কোথাও এই জিনিসটা অবশ্যই আসে যে এবার আমার সম্মান কি থাকবে, ও তো আমার থেকে ছোট, আমার থেকে এগিয়ে গেছে, অনেক টাকা কামাচ্ছে, অনেক সাফল্য পেয়েছে, এই কারণে তখন কি হবে, হিংসার ভাব শুরু হয়ে যাবে। হিংসার ভাব শুরু হলেই কি হবে, ভালোবাসা তো গেল, আর এখন শুধু ঝগড়া বিবাদের পরিস্থিতি তৈরি হবে। তাই খেয়াল রাখবেন যে যে মানুষ বাইরে থেকে যত বেশি ভালোবাসা দেখায়, সেই মানুষই ঘৃণা করতে শুরু করলে ভালোবাসার থেকে দ্বিগুণ ঘৃণা করতে পারে। এই কারণেই বন্ধুরা, আমি আপনাদের শুধু এতটুকু বলছি যে এই সময় কারোর ওপরই ভরসা করা চলবে না, এবং একই সঙ্গে আপনারা নিজেদের স্বভাবকে একদম জলের মতো করে রাখুন। বন্ধুরা, কিভাবে? যে জল কখনো অহংকার করে না, তা সে সমুদ্রে থাকুক বা একটি ছোট বালতিতে, যেখানেই রাখা হয় সেখানেই সেই আকার ধারণ করে নেয়, সেই স্বভাবই ধারণ করে নেয়। যেমন সমুদ্রের জল খুব বেশি নোনা হয় তো সেও নোনা হয়ে যায়, ঠিক তেমনই আমাদেরও এটাই শেখা উচিত যে পরিস্থিতির অনুসারে নিজেকে মানিয়ে নিতে শিখুন। যে মানুষ সব পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখতে পারে, সেই মানুষই জীবনের সমস্যাগুলো থেকেও হাসতে হাসতে বেরিয়ে আসে এবং সেই মানুষই জীবনের জটিলতাগুলো থেকে বেরিয়ে আসে। বন্ধুরা, খেয়াল রাখবেন যে আপনার বাড়িতে, পরিবারে বা বাইরে যে কোনো ধরনের যেই পরিস্থিতিতেই তৈরি হোক না কেন, যদি আপনি সেই পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারেন এবং নিজেকে বাঁচাতে পারেন, তাহলে তা আপনার জন্য খুবই ভালো হবে। এটাই তো আজকের দিনের জীবনের সত্যি। বন্ধুরা, আমাদের খেয়াল রাখা উচিত যে কখনো থেমে থাকা উচিত নয়, কখনো থেমে যাওয়া উচিত নয়। যদি রাস্তায় পাথরও আসে, তাহলে হয় সেগুলোকে কাটতে হবে, নয়তো সরিয়ে দিয়ে এগিয়ে যেতে হবে। এভাবেই বন্ধুরা, আপনাদের খেয়াল রাখতে হবে যে জীবন তো জীবন, জীবন ফুলের বাগান নয়, এতে কাঁটাও আছে এবং বেশিরভাগ সময় সেগুলি প্রথমে আমাদের কাঁটে। কারণ দেখুন, সব সময় মনে রাখবেন যে ফুলের মধ্যে কাঁটা লুকানো থাকে। যখন আমরা ফুলের মধ্যে হাত দিই, তখন আমাদের হাতে কাঁটা লাগাটা স্বাভাবিক ব্যাপার। ঠিক এভাবেই যদি আমরা সম্পর্কে জড়াই, তাহলে সব সম্পর্ক একরকম হয় না। কিছু সম্পর্ক কাঁটার মতো হয়, যা খুব বেশি বিঁধে। আর সেই ধরনের লোকেরা এই সময় আপনার জীবনে খুব বেশি পরিমাণে আপনার সঙ্গে যুক্ত আছে। এমন মানুষদের থেকেও আপনাকে নিজেকে সঙ্গে সঙ্গে দূরে সরিয়ে নিতে হবে। আর দেখুন, আপনার কাছে যত বেশি থাকবে, ততই বেশি নকল সম্পর্ক তৈরি হবে। আপনার কাছে বেশি ধন সম্পদ, বেশি সম্মান খ্যাতি বা বেশি প্রতিপত্তি কেন না থাকুক না কেন, লোকেরা আপনার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করবে, লোকেরা আপনার জন্য কিছু করার চেষ্টা করবে। দেখুন, সাফল্য সবাইকে আকৃষ্ট করে, কিন্তু সত্যিকারের সঙ্গী শুধু ব্যর্থতার সময়ই পাওয়া যায়। আজকের দিনে যদি আপনি কোনো গরিবের বাড়িতে যান, তাহলে সেই গরিবের বাড়িতে আপনি সম্মান পাবেন, সেই গরিবের বাড়িতে আপনি পরিষ্কার মনের মানুষ পাবেন। কিন্তু যদি আপনি কোনো ধনীর বাড়িতে যান, তাহলে সেই ধনী ব্যক্তির বাড়িতে আপনি না তো সম্মান পাবেন, এবং তাদের মনে এত ভেদ নিয়ে বসে থাকে যে আর কি বলবেন, আর মুখে এত মিষ্টি কথা বলবে যে মনে হবে যেন তারা আমাদের আপনজন। তাই জীবনে খেয়াল রাখবেন যে আপনি যত বড়ই মানুষ হয়ে যান না কেন, যত বড়ই লোকেদের সঙ্গে মিশতে শুরু করে দেন না কেন, যদি আপনার সঙ্গে কোনো ছোট মানুষ থাকে এবং আপনি তার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে তা আপনার জন্য খুবই ভালো। বন্ধুরা, দেখুন, জীবন সবসময় আমাদের তিক্ত সত্যিগুলো থেকে শেখায় এবং গুরুজি আপনাদের জন্য জীবনের কিছু তিক্ত সত্যি নিয়ে আসেন, কারণ জীবনের আসল খেলোয়াড় সেই হয় যে জীবন থেকে শেখে। যেমন, যদি আপনি নিজেকে ভালোবাসেন না, তাহলে অন্য কেউ আপনাকে ভালোবাসবে না। আত্মসম্মান আজকের দিনে খুব বড় জিনিস বন্ধুরা, আর যে মানুষ আত্মসম্মানের সঙ্গে বাঁচে, সেই মানুষের ভাগ্য, সেই মানুষের কিসমত, সেই মানুষের কর্ম তাকে অনেক ওপরে নিয়ে যায়। আত্মসম্মান আপনাকে পৃথিবীর সামনে দাঁড় করায়, অন্যদের ওপর নির্ভরশীল করে তোলে না। আজকের দিনে আপনাকে কারোর ওপরই নির্ভরশীল থাকা চলবে না বন্ধুরা, কারোর ওপরই আপনাকে ভরসা করতে হবে না। নিজের পথ জীবনে নিজেকেই তৈরি করতে হবে। যেমন ধরুন, আপনি কোনো চাকরি করতে চাইছেন, তো আপনি কি করেন? প্রথমে 100 জন লোকের কাছ থেকে খোঁজ খবর নেন, আরে এই চাকরিটা কেমন, আরে এই চাকরিতে কত টাকা আছে, আরে এই চাকরিটা কোথায় করা উচিত। দেখুন, লোকেরা শুধু পরামর্শ দেবে, সঙ্গে থাকবে না। জীবনে যদি এগিয়ে যেতে চান, তাহলে লোকেদের কথা শুনবেন না। আপনার যা করতে ইচ্ছে করে তা করুন, কারণ যদি আপনি সেই ভগবানের ওপর বিশ্বাস রেখে জীবনে এগিয়ে যান, তাহলে সেই ভগবান রাস্তায় অসুবিধা অবশ্যই দেবেন, রাস্তায় পরীক্ষা অবশ্যই নেবেন, কিন্তু কখনো আপনার সঙ্গ ছাড়বেন না। বন্ধুরা, এই কলিযুগের শুধু এতটুকুই সত্যি যে এখানে মুখে সবাই আমার আর পেছনে সবাই পর। কেউ কাউকে জিজ্ঞেস করে না যে তোমরা তোমাদের জীবনে কি করছো। আজ আমাকে একটা কথা বলুন যে যাদের কথায় আপনি আপনার স্বপ্ন ছেড়েছিলেন, যাদের কথায় আপনি আপনার আপনজনদের থেকে দূরে হয়েছিলেন, সেই লোকেরা কি আপনাকে খেতে দিচ্ছে? সেই লোকেরা কি কখনো এসে আপনার বাড়িতে জিজ্ঞেসও করে যে আপনার কি চাই, আপনি কেমন আছেন, আপনি কি করছেন, কিভাবে করছেন? বন্ধুরা, খেয়াল রাখবেন যে লোকেদের কথায় এসে আমরা নিজেদের জীবনের অনেক বড় বড় সিদ্ধান্তকে কখনো কখনো ফেলে দিই, কিন্তু সময় আমাদের সবকিছু শিখিয়ে দেয়। সময় সবচেয়ে বড় বলবান। সময়ের কাছে কখনো কারোর চলে না।
বন্ধুরা, আপনারা এতটুকু খেয়াল অবশ্যই রাখবেন, কারণ আপনারা অনেক প্রতারণার শিকার হয়েছেন এবং প্রতারণার শিকার হয়েই বন্ধুরা আপনারা এখনো পর্যন্ত সামলেছেন এবং ভবিষ্যতেও কিছু জিনিস আপনারা বুঝে যাবেন। পাশাপাশি আপনাদের সবাইকে জানিয়ে দিই যে এই সময় আপনারা নিজেদের পরিবারের সঙ্গে বেশি পরিমাণে যুক্ত থাকার চেষ্টা করুন। বন্ধুরা, আমরা যে কর্মই করি তার ফল আমরা অবশ্যই পাই এবং এটাই জীবনের সবচেয়ে বড় সত্যি। তারপর সেটা ভালো কর্মই হোক বা খারাপ কর্মই হোক, আমরা ফল অবশ্যই পাব। বন্ধুরা, মহাভারত থেকে আমরা একটা জিনিস শিখতে পারি যে কর্ণ মহাভারতের সবচেয়ে করুণ চরিত্র। সে জীবনভর ধর্ম ও দান করেছে, কিন্তু ভুল পক্ষ দুর্যোধনের সঙ্গ দিয়েছে। যুদ্ধে সে বীরগতি পেয়েছে, কারণ তার কর্ম তাকে বারবার টেনে নিচে নামিয়েছে। তো এর থেকে আমরা কি শিক্ষা পাই? যে জীবনে শুধু ভালো কাজ নয়, বরং সঠিক সময় সঠিক পক্ষ বেছে নেওয়াও জরুরি হয় এবং ধর্মের সঙ্গ দিলে তা অজান্তেই হোক না কেন, তার ফল অবশ্যই পাওয়া যায়। তাই জীবনে দেখুন সবচেয়ে জরুরি জিনিস কি, যে আমাদের মস্তিষ্ক, আমাদের মন এবং আমাদের শরীর ও আমাদের হৃদয় সবসময় পরিষ্কার রাখা উচিত, সুরক্ষিত রাখা উচিত। কারণ অনেক জিনিস যখন মনে যুক্ত হয় তখন সেই জিনিসগুলো আমাদের মন থেকেই শুরু হয়। আমরা যদি কারোর প্রতি ভালো ভাবি তাহলে আমাদের জীবনে ভালো হবে, এটা 100% সত্যি। আমরা যদি কারোর জন্য খারাপ ভাবি, আমরা যদি কারোর জন্য মন্দ ভাবি, তাহলে আমাদের সঙ্গে মন্দ হবে, এটাও 100% সত্যি। বন্ধুরা, আপনাদের সবাইকে জানিয়ে দিই যে জীবনে যদি আমরা কোথাও থেকে কিছু জিনিস শিখতে পারি তাহলে আমাদের সেখান থেকে অবশ্যই শেখা উচিত, সেখান থেকে আমাদের জ্ঞান অবশ্যই গ্রহণ করে নেওয়া উচিত। কারণ আমি আপনাদের এতটুকু অবশ্যই বলে দিচ্ছি যে যেখানে যেখানে আমরা জীবনের সত্যিটা শেখার সুযোগ পাই, আমাদের শিখতে থাকা উচিত। পাশাপাশি জানিয়ে দিই যে যদি আপনারা একটি যৌথ পরিবারে থাকেন তাহলে একটি যৌথ পরিবারের সত্যিটা কেমন হয়। যেমন আমি বলি যে বন্ধুরা, পরিবার এবং সম্পর্কের চিন্তা আমাদের জীবনে খুব বেশি প্রভাব ফেলে। কিভাবে? যেমন ধরুন যে আপনার বাড়িতে যে আত্মীয়রা আছেন তারা সামনে ভালোবাসা দেখায়, কিন্তু পেছনে ছুরি মারে। যদি আমি তাদের সমালোচনা করি তাহলে ক্ষতি কি আছে? বন্ধুরা দেখুন, অনেক সময় এমন হয় যে যেমন একটি যৌথ পরিবারে কাকা, পিসি, মাসি বাড়িতে এসে বলেন আপনার বাচ্চা খুব ভালো, কিন্তু বাইরে গিয়ে সমাজে বলেন আরে এ তো শুধু অভিনয় করে, পড়াশোনা অবশ্যই করেছে কিন্তু বুদ্ধি বলে কোনো জিনিস নেই।
কিছুই বোঝে না, এই ধরনের নির্বোধ এবং ছোট মানসিকতার মানুষ আপনার পরিবারে লুকিয়ে থাকে। আপনিও প্রায়ই এমনটা দেখেছেন। কি হয় যে যখন আমাদের ছেলে বড় হয়ে যায়, বিয়ের যোগ্য হয়ে যায়, যখন আমরা সম্পর্ক খুঁজতে যাই, তখন মুখে তো আমরা যেমন প্রশংসা করি, কিন্তু পেছনে কি করি? এটা প্রায় সব মানুষেরই অভ্যাস। কখনো কখনো আপনিও এমনটা করেছেন যে আপনি আপনার মেয়ের জন্য কোনো ছেলে খুঁজছেন, তার সমস্ত বিষয় বের করে নেন, কিন্তু শেষে গিয়ে কখনো কখনো আপনি আপনার নিজের সন্তানদেরই দোষ দিতে শুরু করেন। কোথাও তাদের সম্পর্ক তৈরি হয় না, কোথাও তারা বিয়ের যোগ্য হয় না, তখন আপনি আপনার নিজের সন্তানদেরই দোষ দিতে শুরু করেন যে আরে তুই তো আমার জন্য এমন, তুই তো পনৌতি, তুই তো আমাদের জন্য দোষী। এমনটা বলে আপনি আপনার নিজের সন্তানের মনোবল ভেঙে দেন। তো বন্ধুরা, জানিয়ে দিই যে আপনাদের আপনার সন্তান, আপনার পরিবারের মানুষদের মনোবল ভাঙা উচিত নয়। দেখুন, আমি আপনাদের সবাইকে এই মুহূর্তে জানিয়ে দিই যে আপনাদের বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন, তাহলে বয়স্কদের বাড়ির পরিবেশ খুব ভালো করে রাখার পরামর্শ দেওয়া হয় এবং আপনাকেও পরামর্শ দেওয়া হয় যে আপনি তাদের প্রতি ভালো ভাবনা রাখুন, ভালো চিন্তা রাখুন এবং তাদের খুব যত্ন নিন। কারণ দেখুন, তাদের কাছে এখন বেশি সময় নেই, তারা শুধু ক্ষণিকের অতিথি। তো অনেক সময় কিছু সম্পর্ক এমনও হয় যে সম্পত্তির লোভে ভেঙে যায়। বন্ধুরা, কিভাবে যে এই জমি যদি বোনের বাচ্চাদের নামে যায় তাহলে আমাদের কি হবে? আপনাদের বাড়িতে একটা উদাহরণ দিয়ে বোঝাই যে যখন বোনের মৃত্যুর পর তার সম্পত্তি তার বাচ্চাদের নামে আসে, তখন মামা কোর্টে মামলা ঠুকে দেয়, এই জমি আমার বোনের ছিল, কিন্তু আমার টাকা দিয়ে কেনা ছিল, সে সম্পর্ক ভুলে গেল, শুধু জমি মনে থাকল। আজকের দিনে প্রায় সব পরিবারে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে যে বোনেদের ভাগে কিছুই আসে না, যা কিছু থাকে ভাইরা খেয়ে বসে থাকে, কিন্তু বোনের কথা কেউ ভাবে না। কেউ ভাবে না যে একটি বোন তার মা বাবাকে কিভাবে প্রতিপালন করেছে। কারণ দেখুন বন্ধুরা, পুরুষ জাতি তো বাইরে রোজগার করতে চলে যায়, কিন্তু একজন নারী ঘরকে ঘর করে তোলে, তা সে বোনই হোক বা স্ত্রী হোক বা যেই হোক না কেন। আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনাকে সবার আগে নিজের মধ্যে কিছু পরিবর্তন করতে হবে। যদি জীবনে পরিবর্তন আনতে চান, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরতে হবে। লোকেদের সঙ্গে মিশুন, সব সময় হেসে মিশুন, আত্মবিশ্বাসের সঙ্গে সেই ব্যক্তির সামনে দাঁড়ান এবং কারোর সঙ্গে কথা বললে তার চোখে চোখ রেখে কথা বলুন। কখনো আপনার চোখ নিচে নামিয়ে কথা বললেন না। আরে আপনি যেমনই মানুষ হন না কেন, আপনার কাছে অনেক টাকা থাকুক বা আপনি খুব গরিবই হন না কেন, আপনি একজন মানুষ। ভগবান আপনাকে বানিয়েছেন, তাই খেয়াল রাখবেন যে যদি আপনি নিজেকে ছোট ভাবেন তাহলে জীবনে কখনো এগিয়ে যেতে পারবেন না। কিন্তু যদি আপনি নিজেকে অনেক বড় ভাবেন তাহলে জীবনে অনেক উপরে যাবেন।
আর সব সময় মনে রাখবেন বন্ধুরা যে একজন মানুষ নিজের কর্ম, নিজের বুদ্ধি এবং নিজের বিবেক দিয়েই সফল হয়। আজকের দিনে কেউ কারোর ওপর নির্ভরশীল নয়। সবার নিজের নিজের জীবন আছে, সবার নিজের নিজের দুঃখ আছে এবং সবার নিজের নিজের সমস্যা ও সবার নিজের নিজের গল্প আছে। তাই নিজের জীবনকে আরও ভালো করার দিকে মনোযোগ দিন এবং নিজের ওপর মনোযোগ দিন।